আসসালামু আলাইকুম। PWM সোলার চার্জ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন আমার হাতে, এটা ডিজিটাল ডিসপ্লে সংযুক্ত। এছাড়াও বিভিন্ন ধরনের চার্জ কন্ট্রোলারগুলো হয়ে থাকে, এটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এটা কিভাবে সেটিং করতে হয়, এটা সেটিং করার নিয়ম কি এবং PWM সোলার চার্জ কন্ট্রোলার কিভাবে সেটিং সম্পূর্ণ A to Z আপনাদেরকে দেখাবো। তো সেক্ষেত্রে আমি প্রথমে এই কন্ট্রোলারটি বের করে নিচ্ছি। এটা প্রথমে আমাদেরকে যেভাবে সেটিং করতে হবে, এটা কিন্তু সম্পূর্ণ PWM এর যে কন্ট্রোলারগুলো আছে একই নিয়মে কিন্তু আমরা ব্যবহার করব। তো একই নিয়মে ব্যবহার করতে হয় বা একই নিয়মে আমরা সেটিং করতে হয়। তো সেটিংসের কিছু অপশনগুলো কিছুটা আলাদা থাকে, তবে সেটিংসের ক্ষেত্রে যেই সেটিংগুলো অরিজিনালিভাবে আমরা ইন্টারন্যাশনালভাবে সিলেক্ট করব সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাবো। সেক্ষেত্রে আমাদের এখানে কিন্তু সোলারের কানেকশন দেওয়া রয়েছে, ব্যাটারি কানেকশন এবং আউটপুট লাইন। যেহেতু আমি আপনাদেরকে দেখাবো যে এটা কন্ট্রোলারটা কীভাবে সেটিং করতে হয়, তো সেক্ষেত্রে আমরা শুধুমাত্র ব্যাটারি কানেকশনটাই দিয়ে নেব, কারণ আপনাদেরকে শর্টকাটে আমি দেখানোর চেষ্টা করব, এই কারণে আমরা ভিডিওটি ছোট করতে চাচ্ছি। তো আমরা কিন্তু এটা কানেকশন করার জন্য আমরা এখানে প্রথমে আমরা কালো যে তারটি রয়েছে আমরা ব্যাটারি কানেকশনটা দিয়ে নিচ্ছি। এটা 12 ভোল্ট অথবা 24 ভোল্ট, তো সে ব্যবহার করা যাবে। এটা শুধুমাত্র 12 ভোল্টের ক্ষেত্রে আমি যে সেটিংটা করতে হয় তো সেই সেটিংটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা কিন্তু এটা 24 ভোল্টের ক্ষেত্রে কিন্তু আপনারা এই যেই সেটিংসগুলো আছে এগুলো ব্যবহার করবেন না, তাহলে কিন্তু ব্যবহার করলে আপনাদের কিন্তু ব্যাটারি চার্জিং হবে না। তো আমি যেই কন্ট্রোলারটি দেখাচ্ছি এটা 12 ভোল্টের কন্ট্রোলার। এটা কিন্তু আমি শুধুমাত্র ব্যাটারি কানেকশন দিয়েছি, এই যে মাঝখানে ব্যাটারি। এখন এখানে অ্যাম্পিয়ার দেখাচ্ছে, কত পার্সেন্ট চার্জ আছে এটা দেখাচ্ছে, আউটপুট লাইন চালু আছে, এটা বন্ধ করে দিলে বন্ধ এবং চালু করে দিলে চালু। এবং ব্যাটারি হচ্ছে 12 ভোল্টের, এটা শুধু ব্যাটারি আইকন দেওয়া রয়েছে, ব্যাটারিটা দেখাচ্ছে। এবং আমরা সোলার লাগানোর জন্য এখানে পিভি ভোল্টেজ দেখাচ্ছে না, বা আপনারা কিন্তু যে চাঁদের আইকন এটা দেখেও কিন্তু বুঝতে পারেন। যখন চার্জিং হবে তখন এটা কিন্তু আপনাদের সূর্যের আইকন চলে আসবে। যাই হোক, প্রথমে যে মেনুটা দেখতে পাচ্ছেন এই মেনুটা কিন্তু আমাদের চাপ দিতে হবে। চাপ দেওয়ার পরে প্রথম অপশন আসবে, দ্বিতীয় অপশন আসবে এবং তৃতীয় নম্বর অপশন, এটা 13.7 রয়েছে, এটা কিন্তু আমাদের 14.8 করতে হবে। তো সেক্ষেত্রে মেনুতে আবারও চাপ দিয়ে ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখার পরে এটা কিন্তু ব্লিঙ্ক করবে, মানে অর্থাৎ লাফালাফি করবে। এটা কিন্তু লাফালাফি করার পরে আমাদের এটা কিন্তু প্লাস করতে হবে 14.8। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু আবার এটাতে চাপ দিতে হবে, এটাতে চাপ দিলে মাইনাস হবে। তো এই যে দেখুন এটা 13.7 রয়েছিল, আমরা 14.8 করে নেব। যেহেতু আমাদের সোলারের ভোল্টেজ, সোলার থেকে যে ভোল্টেজ নামে একটা 12 ভোল্টের সোলার প্যানেল থেকে কিন্তু সর্বোচ্চ 23 ভোল্ট পর্যন্ত নামতে পারে। তো সেক্ষেত্রে আমরা 14.8-এ কিন্তু আমরা চার্জিং করবো, সেক্ষেত্রে আমাদের 14.8 করে দেবো, এর উপরে কোনো ভোল্টেজ কিন্তু অতিরিক্ত ব্যাটারিকে সংযোগ দেবে না। তো আমরা এটা কিন্তু 14.8 করে নিলাম। পরের অপশনটা সিলেক্ট করার জন্য আবার এটাতে চাপ দেবো এবং 12.6 দিয়ে সোলার থেকে ব্যাটারি থেকে সব আউটপুট লাইন চলবে। তো আমাদের কিন্তু এটা 12.0 করতে হবে। বন্ধ।
তো এটা কিন্তু আমাদের অপশনগুলো সম্পূর্ণ কিন্তু এভাবে দেখা যাবে পরবর্তীতে। তো আমরা আবারও সেই দ্বিতীয় নাম্বার স্টেপে চলে আসলাম। তো এর 12.6 আছে, এটা আমাদের আউটপুট ব্যাটারি থেকে আউটপুট লাইন চলো 12.0-তে। তখন আমরা আবার এই বাটনটাতে চাপ ধরে রাখবো। চাপ দিয়ে ধরে রাখার পরে এটা ব্লিঙ্ক করা শুরু করবে। পরবর্তীতে আমাদের এখানে কিন্তু অপশনটা কমায় দিতে হবে, এটা প্লাস আছে, এটা মাইনাস করতে হবে। তো মাইনাসের ক্ষেত্রে আমরা মাইনাস করে নিলাম, 12.0 ভি লেখা রয়েছে, অর্থাৎ ব্যাটারি থেকে যে আইকনটা দেখাচ্ছে মানে আপনাদের আউটপুট লাইন অন থাকবে, তো সেক্ষেত্রে 12.0 ভোল্টে। তো আমাদের 0 ভোল্টে কিন্তু হয়ে গেল। তারপরে কিন্তু আমাদের প্রথম অপশন 14.8, তারপর 12.0 এবং 3 নাম্বার যে অপশনটা আছে এটা 10.7 দেখাচ্ছে। অর্থাৎ আমাদের ব্যাটারি হচ্ছে 12 ভোল্ট, অনেক সময় 12.8 দেখায় বা 13 দশমিকও দেখায়। তো আমাদের এটা ডিসকানেক্ট, মানে ব্যাটারি চার্জ ফুরিয়ে গেলে কত ভোল্টে আসলে এটা কমে যাবে বা বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু এটা প্রথমে আমরা সর্বনিম্নটা দেখে নেব, এটা সর্বনিম্ন আমাদের কত হয়, সেখান থেকে 1% প্লাস করে রাখবো। এটা সর্বনিম্ন 9.0 অ্যাম্পিয়ার ভোল্ট দেখাচ্ছে, তো আমরা 9.1 দিয়ে দেবো। অর্থাৎ 12 ভোল্টের ব্যাটারি যখন 9 ভোল্টের নিচে আসবে, যখন চার্জিং কমে যাবে তখন ভোল্টেজটাও কিছু কমে যায়, তখন 9 ভোল্টের নিচে যখন আসবে, 9 ভোল্ট 1-এর নিচে যখন আসবে তখন অটোমেটিকলি আউটপুট লাইন অফ করে দেবে। এবং এটা কিন্তু তাতে ব্যাটারিটা ভালো থাকবে। এবং আমাদের কিন্তু 4 নাম্বার যে অপশনটা রয়েছে এটা 24 ঘন্টা, আমরা 1 ঘন্টা 2 ঘন্টা, তা আমরা 24 ঘন্টা চালাবো, তো 24 আপনারা চাইলে কিন্তু পাল্টে দিতে পারবেন। এটা হচ্ছে লোড, লোড কত অ্যাম্পিয়ার রয়েছে বা লোডের যে পরিমাণগুলো আছে, কত লোড করলে বন্ধ হয়ে যাবে, তো সেক্ষেত্রে এগুলা তা আমরা কিন্তু এটা দিব না। তো সেক্ষেত্রে আমাদের কিন্তু সম্পূর্ণই কিন্তু যে এই কাজগুলো ছিল এই কাজগুলো কিন্তু আমাদের হয়ে গেছে। তো ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা দেখালাম আপনাদেরকে, সেই ভিডিওটা অবশ্যই দেখে উপকারিত হবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর এইভাবে কিন্তু আপনারা সোলারের যে চার্জ কন্ট্রোলারগুলো আছে PWM মডেলেরগুলো, অর্থাৎ মহিটা সোলার চার্জ কন্ট্রোলার কীভাবে সেটিং করতে হয়, তো সম্পূর্ণ কিন্তু এই ভিডিওতে দেখালাম। আপনারা কিন্তু এভাবে এই প্যানেল থেকে কত ভোল্টেজ নামতেছে এগুলো কিন্তু নামাতে হয়, বা ওভার ভোল্টেজগুলো প্রোটেক্ট দিতে হয়, auto cut, high cut, low cut, তো সেগুলো কিন্তু আপনারা এটার মাধ্যমে কিন্তু এই সেটিংসের মাধ্যমে সব কিছু ঠিক করে দিলাম। চাহিদা অনুযায়ী আপনাদের কিন্তু অ্যাম্পিয়ার ভোল্টেজ কম বেশি হতে পারে। তাই এই কন্ট্রোলারটাও যদি অর্ডার করতে চান আমাদের কাছে পাবেন। অর্ডার করতে অবশ্যই ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। এবং সোলার চার্জ কন্ট্রোলার কীভাবে সেটিং করতে হয় সেই ভিডিওগুলো আপলোড করা আছে আমার এই চ্যানেলে। আরও নতুন নতুন ভিডিও রয়েছে, আপনারা সবসময় আপডেট বা ওল্ড যে ভিডিওগুলো আছে সম্পূর্ণ পেয়ে যাবেন আমার এই চ্যানেলের মধ্যে, বিডি স্মার্ট লাইফ চ্যানেলে। তাই ভিডিওটি ভালো লাগলে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।